কাকা হলে ঠিকই যায় বসে নিল লক হলো।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, boishakhi krishi YouTube channel এবং ফেসবুক পেজের তরফ থেকে আজকে গাভীকে কৃত্রিম প্রজনন করা হবে। এই মুহূর্তে আমরা কৃত্রিম প্রজননের উদ্দেশ্যে রওনা দিলাম মোটরসাইকেল করে। পুরো সময় ধরে থাকুন এবং দেখতে থাকুন এবং কৃত্রিম প্রজনন করার যে সুবিধা এবং অসুবিধা সেগুলো নিয়ে আমরা প্রতিনিয়ত আলোচনা করে থাকি। এবং কৃত্রিম প্রজনন কেন করবেন, কৃত্রিম প্রজননের ভালো ভালো দিকগুলো কি কি এবং খারাপ খারাপ দিকগুলো কি কি, এগুলোই আমরা বিস্তারিতভাবে আলোচনা করে থাকি। আর এগুলো আলোচনা হয় কমেন্টের মাধ্যমে, আপনারা কমেন্ট করবেন, অবশ্যই কমেন্টে আমি উত্তর দেওয়ার জন্য চেষ্টা করব। প্রথমতেই কালিশ দেওয়ার জন্য আমরা রাস্তা দিয়ে সামনের দিকে অগ্রসর হচ্ছি। দেখুন
হ্যাঁ ভাই, না গরম পানি দেন ভাই,
মনে করেন যে গাভীকে দেখো
আমি আজ চলে যাচ্ছি কাছাকাছি, এনে গরম পানি দেন।
যে ভাইয়ার গাভীকে সিমেন্ট প্রয়োগ করা হবে, উনি ফোন দিয়েছে। অর্থাৎ হিমায়িত বীজ যখন পুশ করা হয় তার আগে গরম পানি দিয়ে বীজটাকে জাগ্রত করতে হয়, মানে জীবিত করতে হয়। সামনে বিজরুল বাজার, এই বাজার পরেই প্রচুর জ্যাম বেজে গেছে। দেখেন জ্যাম বাজার পরে যে খুব দ্রুতগামী যাওয়া হচ্ছে। এখান থেকে 8 করে 9 কিলো রাস্তা, নন্দীগ্রাম থানার মধ্যে পড়ে। রাস্তার দুই ধারের দৃশ্য উপভোগ করার মতো।
রাস্তাতে যখন চলবেন তখন ক্যামেরা অন থাকাটা রাস্তার দুইটি ভালো দিক আছে। সেটা হচ্ছে কি, রাস্তাতে কোনো দুর্ঘটনা ঘটলে কার দোষ কার ভুল এটা বিশ্লেষণ করা যায়। কারণ অধিকাংশ জায়গায় যখন রাস্তাতে ক্যামেরা অন করা থাকে তখন আসলে তর্কে জড়াতে হয় না, নিমিষেই বোঝা যায়। দেখতে ভিউয়ার্স, আমাদের ভিডিওর ডিউরেশনটা অনেক লং হতে পারে, ধৈর্য সহিত দেখতে থাকুন। যেহেতু কোনো কাট সাট না করে দেখানোর জন্য চেষ্টা করছি। অনেকেই জিজ্ঞাসা করে থাকেন, ভাই আপনারা কোথায় থেকে যে কোথায় সিমেন্ট প্রয়োগ করেন, কিভাবে প্রয়োগ করেন, আমাদের একটু দেখালেন না, শুধু গাভীর কাছে গেলেন সিমেন্ট দিলেন আর হয়ে গেল। আসলে এর একটা স্থায়িত্ব, একটা সময়, একটা লিমিট আছে, অর্থাৎ ডিউরেশনটা অনেক দূর হয়। সেই জন্য এই ভিডিওটা করা, পুরো প্রসেসটা এভাবে মেনটেন করতে হয়। অনেকে আমার কমেন্টে জিজ্ঞাসা করে যে ভাই আপনি তো ভিডিও ডাইরেক্ট রিপোস্ট করেন। আসলে আমি কোনো প্রকার এডিট করি না, কারণ অর্গানিক কিছু ভিডিও আমি পাবলিশ করে থাকি। এডিটিং এর কোনো প্রসেস নাই, শুধু সামনে পেছনে কিছু কাটিং করে যদি কোনো ইফেক্ট, কোনো সাউন্ড, কোনো গান, এগুলো কোনো কিছু আমরা প্রয়োগ করি না। কারণ কৃত্রিম প্রজনন একটা শিক্ষামূলক জিনিস। এই কৃত্রিম প্রজনন কি জন্য করবেন, কিভাবে করবেন, কেন করবেন, এগুলো করলে কি হয়, এগুলো নিয়ে আমরা বিস্তারিত কাজ করে থাকি। আর ভিডিওতে আরো দৃষ্টিনন্দন জিনিস নিয়ে আসবো, সেটা হচ্ছে কি, কিছুদিন পর পর আমরা একটা পডকাস্ট করব ডাক্তারকে নিয়ে, অর্থাৎ এআই কর্মীকে নিয়ে পডকাস্ট করব। সেই পডকাস্টে কৃত্রিম প্রজননের সুবিধা অসুবিধা বিস্তারিতভাবে আলোচনা করা হবে। এই মোটামুটি নিকটে এসে পৌঁছে গেছি। ব্যস্ত গ্রাম, ব্যস্ত শহর। কিছুদিন আগে জমির ধান কর্তন করা হয়েছে। এই জমির ধান কাটার কারণে রাস্তার উপরে অসংখ্য পরিমাণ ধান পড়ে আছে। এই কারণে মুগরি অনেক অনেক হাঁস মুগরি এগুলো কবুতর রাস্তাতে প্রচুর পরিমাণ ভিড় জমাইছে।
সামনে কালিশ মাদ্রাসার গেট, কালিশ মাদ্রাসার গেট, বিশাল বড় একটি মাদ্রাসা আছে।
কাকা আমি হ্যাঁ ফোন আমার কাছে রেখে দিছি, হ্যাঁ তো আবার নিয়ে যাওয়া লাগলো, আসতেছি ওটি থাকে। আচ্ছা।
যাই হোক ভিউয়ার্স, ভিডিওর ডিউরেশনটা অনেক লং হতে পারে, দেখতে থাকুন, সবকিছু বিস্তারিত একবারে বুঝতে পারবেন।
দাঁড়াও।
দেখুন, বিশাল পুরাতন একটা বট গাছ, পুরাতন একটি বট গাছ এই রাস্তা দিয়ে।
আসসালামু আলাইকুম।
আপনি নামি মগুর একটা গেঞ্জি গাওয়ার দিয়ে আসেন।
হয় হচ্ছে
যাই হোক, এই দেখুন এই কালো গাভী,
পানি গরম লাগবে।
এই কালিশ গ্রাম অর্থাৎ নন্দীগ্রামের মধ্যে পড়ে। এই গোয়াইল ইউনিয়ন লা, হ্যাঁ নন্দীগ্রাম ইউনিয়ন, হ্যাঁ নন্দীগ্রাম ইউনিয়ন।
না, নন্দীগ্রাম। হুম।
এই দেখুন সুন্দর একটা বাছুর, হেভি সুন্দর দান গো বাছুর গো। হ্যাঁ গরুগুলো ভালো, খুবই সুন্দর। যাই হোক, এই গাভীকে সিমেন্ট প্রয়োগ করা হবে।
৭.৫% দিলে ভালো হবে।
10-15 দিন হলে গরু বাজে গেল এরকম হয়।
তাই আপনি বুঝতে পারলেন কিভাবে যে গরুর হিট আছে?
গরু ফজরের আগে থেকে গোঁজ গড়া ভেঙে সিরা সিরি আরম্ভ করছে, জৌরের আগে থেমে গেছে সিরা সিরি।
তাই কতদিন হলো গরু পালেন?
গরু অনেকদিন হলে পারি।
তাই আগে থেকে।
হ্যাঁ হ্যাঁ,
এখন বর্তমানে আপনার মানে এই বাড়িতে কয়টি গাভী আছে?
আমার এই তিনটে গরু আমি সব বাইকে দিছি।
সবগুলো বাকি দিচ্ছেন?
হয় পাইলে পারি না, একলা একলা দুই ছেলে আমার বাইরে, মানে এ করা যায় না।
তাই তাই। আচ্ছা, ডাক্তার জানে আলম কতদিন হলো চেনেন?
এক আমরা যখন থেকে এইদিকে আসে তখন থেকেই চিনি আমরা। আর আমাদের বাড়িতে চিকিৎসা করে।
যাই হোক, ডাক্তার জানে আলম খুব অসুস্থ হয়ে আছে, দোয়া করবেন ইনশাআল্লাহ অচিরে সুস্থতা।
হয় এটা দেশে হয়ে গেছে আল্লাহ যাক, কি হাসপাতাল আছে?
হ্যাঁ
হাই রে ডাকাতি বাড়ি, সকালে কথা কলো মোবাইলে আমার সাথে, সকালে হিম করছি।
আচ্ছা আঙ্কেল ঠিক আছে। আঙ্কেল অনেকদিন যাবৎ গাভী পালন করে থাকে, দেখুন কি সুন্দর করে মানে গরুর খাবারের ব্যবস্থা করছে এবং সেগুলোকে দেখেন, এই দেখেন বাঁশ দিয়ে সুন্দর করে বাঁশ দিয়ে দেখেন, এই দেখেন চারি ফেলাইছে, চারি খাবার দেখে, কারণ যেন মুগরি এখানে পায়খানা প্রস্রাব না করে সেই কারণে দিচ্ছে। দেখেন এই যে এই জায়গাত গরু তো হয়তো দিনে বৃষ্টি আসার পর রাখে, আর দেখেন রোদ তো উঠলে ওই জায়গাতে রাখে। আসলে সাজানো গোছানো সবকিছু জিনিস সুন্দর একটা সাজানো গোছানো পরিবেশ। দেখুন বাড়ির সামনে কাঁঠালে গাছ, অনেক কাঁঠাল ধরেছে। গরম পানি এবং ঠান্ডা পানি দুইটাই।
সব এটা গরম আর এটা ঠান্ডা।
হ্যাঁ হ্যাঁ এই দেখেন নিয়ে যাচ্ছে,
রেখে দে।
গরুর মেয়ের মানব
বান্ধেন নিয়ে আসেন,
তাহলে
ইয়ে দেবেন এনা কালো পাখা জান হয় আলাদা রকম করে।
সুন্দর।
হ্যাঁ কে বুঝছেন, এই গরুটাই 10-15 দিনের মধ্যে ইনকে বাইতে গেছে।
তাই হিট আসার আগে এরম হয়।
হিট আসলে বেজেই গেল। যতবার হিট আসবে ওই যতই খাবার খাওয়ান ওই খুঁজেই নিবি।
ও আর তার মধ্যে দুধ দিচ্ছে গরুটা।
আচ্ছা আঙ্কেল, যে কৃত্রিম প্রজনন করেছেন, এই যে হিমায়িত বীজ যে দিচ্ছেন, এর কি সুবিধা পেলেন আর সুবিধাগুলো কি পেলেন?
হ্যাঁ এদের
হ্যাঁ এই বীজটা দিলেন, আপনি তো সার দিয়েও দিতে পারতেন, তাহলে এই যে পালেন এটার সুবিধা কি পেলেন?
না আমরা সার দিই না ভাই, সুবিধা বলবো বাকি টাচি ভালো হয়, তো ভালো হয়।
হ্যাঁ দেখেন আসলে খামারের যারা আসলে প্রকৃতিক খামারি, আসলে তারা জানে যে হিমায়িত বীজ যখন দিবে আসলে বাছুর ভালো হয়, তার একটা দৃষ্টিনন্দন একটা, হ্যাঁ দৃষ্টিনন্দন এদের চক্ষুষ একটা প্রমাণ দেখেন।
আমাদের মান আসে, মান আসে
ঠিক আছে লেন, আপনি গাছের সাথে লেন,
গাছের সাথে লিয়ে করার মধ্যে লাপটাপ মারে
হ্যাঁ গাছের সাথে লেন,
মানে পাকড়া যাতে হয় ঠিক আছে না।
ইনশাআল্লাহ।
এই বাইসাইকেল গরম পানি আছে।
আচ্ছা থাক।
এই
হাত দিলেই বোঝা যাবে যে গরম কুণ্ডে ঠান্ডা কুণ্ডে। ভালো করে বাঁধেন।
ভালো করে বানবো রা
খুব খামারে গরু,
আমারে গরু রা
খামারে গরু হলে গরুটা কিন্তু সুন্দর।
হয় গরু বাইতে গেছে কয়দিন রা
গরু সাপড় দেখলে মানুষ কয় যে আত্মা
বের করেন না এক কেলি রা রা
লেন লেন আটকে লেন।
হুম আছে।
রা রা
যাই হোক, সেই সুদূর রাস্তা ধরে সামনের দিকে এসে এই দেখুন,
রা ভাই রা কিছু কল দেখবি এই বকরি বাচ্চা কেটে এলো রে।
এই বকরি বাচ্চা আবার ফেলে দিবি নাকি?
দেখেন বকরির বাচ্চা মনে হয় গাভীর দুধ খাবি, সেই জন্য ইয়ে করতেছে। দেখেন, এই সর,
রা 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 রা
যা যা, মেজারমেন্ট চলছে।
রা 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 এই রা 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 রা
শেষে এই মুখ যান, আপনি এই মুখ যান।
রা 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 র র র র অসে দেখিচ্ছে, র র র।
তাছাড়া লালচে পড়ছে।
হ্যাঁ লেসে পড়ছে, শুয়ে থাকছে, গপ গপ করে এসে পড়ে গেছে। মানে আমি গরুর কাছে যাওয়ার মানে আমার গা হয়েছে ওটা গরু, এই অবস্থা হয়েছিল।
তবে যেহেতু তাই
তার লাগি কামে জোরে আলাদা করে গরু থেমে গেল আমার।
মিউ কাছে ভালো। হ্যাঁ বাবু,
আচ্ছা আচ্ছা, এই ওয়াশ করার পরে যাচ্ছে আচ্ছা আচ্ছা, এখনই ভালো সময়।
না ঠিকই আছে, হয় গরু ওই জোরে আদান পড়ার সাথে থেমে গেছে হামলা হামলি।
লাও থ্রোয়িং করো। যাই হোক, দেখার পর্ব শেষ। অর্থাৎ প্রথমে এসেই গাভীকে মেজারমেন্ট করা হয়। মেজারমেন্ট করার পর যদি হিট থাকে তাহলে সিমেন্ট প্রয়োগ করবে, নতুবা মানে মানুষের টাকা খরচ করে লাভ নেই। এই দেখেন এখন নাইট্রোজেন can থেকে বীজ মানে সিমেন্ট বের করে থ্রোয়িং করা হবে। এর পাশাপাশি আঙ্কেলের থেকে কিছু শোনা যাক।
ভাই নাই
আঙ্কেল, গাভীগুলো আপনার কেনা না বাড়ির?
বাড়ি বাড়ি
এই গাভীগুলোর বয়স কিরম?
বয়স হ্যাঁ
আজকে বিষ দামি যা দেবো, দামি বীজ দেবো।
কত দাম বাড়ে?
জানে তারা তো।
কিরম বীজ দিয়ে নেবেন? কিরম?
আমাকে তো মনে করেন যে ওটা 300 টাকা দিয়ে গেছে,
300 টাকার বীজ দিয়ে কাম হওয়ার লাভ, বুঝতে পারলেন?
ওটা দিয়ে গেছে আল্লাহর রহমত, ওর একবার টাকা লেখা নিজ জানা হয়
ফিজিয়ান, যেহেতু ফিজিয়ান চাচ্ছেন সেক্ষেত্রে একটু মানে সব রকমের রেটেরই আছে। আপনি রেট হিসেব করতে গেলে তখন আপনার বীজ মানে স্টোরেজটা নিম্নমানের আসবে।
বুঝছি। দেন আর ভালোই দেন ভাই, গরুর গাও তোমাকে হাত দিলে হয়ে যায়, এত হাত জট বুঝছেন।
আলহামদুলিল্লাহ।
এই জন্য আমরা ওর থেকে সারার কিছু করি না। কবুল একটা ডাক্তার এসে ঘুরে এর বয়স 2 দাঁত হচ্ছে,
তাহলে বয়স কেমন? 2 দাঁত। ওইটার বয়স?
ওটা 6 দাঁত আছে।
ওটা 6 দাঁত।
হ্যাঁ একটা পয়লা ওটাই, এই 2 নম্বর যাচ্ছে এটা।
এই কয়টা বিয়ান দিছে? এই প্রথম ওই ওই হ্যাঁ, যাক, 2 নম্বর। মানুষের শৌখিন, গাভীগুলো পালছে শৌখিন। প্রিয় ভিউয়ার্স, আমরা রাস্তা দিয়ে যে আসতে আসলাম আর ভিডিও করলাম, আসলে ভিডিওটা সার্থক হয়েছে ইনশাআল্লাহ। দেখতে থাকুন, এই আঙ্কেলের কিছু কথা বা দৃশ্য দেখলে আপনারা বুঝতে পারবেন আসলে জানে আলম ভাইয়ের মানে কত মানে একটা ভক্ত। আসলে জানে আলম ভাই অসুস্থ থাকার কারণে
হ্যাঁ না ভালো, মানুষের অসুখ বিসুখ।
তার ভাতিজা অর্থাৎ মঞ্জুর আলম রানা, ইনি কিন্তু এসিআই এর এআই কর্মী, তা বাদেও জানে আলমের মনে করেন যে আজকে সিমেন্ট দেওয়া হচ্ছে, কারণ তার কাকার মার্কেটও তাকে ধরে রাখতে হচ্ছে। ফোন ধরো আগে, থ্রোয়িং করা হলো। থ্রোয়িং করার পরে দেখেন লক করা হলো এইখানে।
যদিও ভিডিওর ডিউরেশনটা বেশি হয়ে থাকে, সেই ক্ষেত্রে এই পকেটে কোনটা
দাঁড়াও।
রা রা হ্যাঁ
হ্যালো,
রা
হ্যাঁ,
ভালো করে ধরেন,
রা আই
র বাবা র,
ও কোথা বলেন?
রা
দাঁড়াচ্ছি বিধান একটা বা ইয়ে ধরেন, ন্যাচ ধরেন।
বুঝছি, কাকা তো নাই, জানেন কাকা ফোন দিয়েছিলেন, আমি ওনার ভাসতে বলছিলাম। ও মানে পাতলা পায়খানা করতেছে ছাগল, বুঝছি।
আসলে দেখেন, সিমেন্স প্রয়োগ করার পর যদি বাচ্চা ভালো হয় তাহলে কত একটা নাম হয়,
হুম, আর কিছু দেওয়ার দরকার নাই, এই কয়টা দিলেই হবে, সব তো খাওয়াইছেন। ও এসব কি হয়েছে?
পড়ে যায় নাকি গরুরা। একটু পরে কথা কন, বীজ দিচ্ছে।
কাজ করছে
যাই হোক, সিমেন্স প্রয়োগ করা হয়েছে ইনশাল্লাহ।
হ্যালো, হ্যাঁ ভাই,
তাহলে আঙ্কে যে সিমেন্স যে প্রয়োগ করা হলো, এরপরে গাভী কি করে?
জানার পর আমি আছি না কালি।
ওদের কিরমির ট্যাবলেট ট্যাবলেট খেলে।
এখন এই অবস্থায় কি করবেন গাভী?
এখন আমরা কিছুক্ষণ পর গরু কই ধুয়ে দেওয়ার কয় গা
ও আচ্ছা,
গোসল দিয়ে দেবেন পর্যাপ্ত পরিমাণে।
আর গোসল দেবে পর্যাপ্ত পরিমাণ কি বলে
হ্যাঁ হ্যাঁ,
তাহলে অনেক অনেক ক্ষেত্রে দেখা যায় যে সিমেন্স প্রয়োগ করার পর লম্বা করে ওপর দিকে দড়ি আটকে বাঁধে রাখে, খাবার দেয় না। এটা কি? এটা এর মতামত কি?
এটা আমাকে করবে কয় না ভাই, কয় যে আমি গেলে পালা তুমি 10-15 মিনিট পর গরু গা দেবে
তাই এই যে দেখেন, কিছু কিছু খামারের মধ্যে এরকম এখনো মন্তব্য আছে, আসলে সিমেন্স প্রয়োগ করার পর খাবার দেওয়া হবে না, আবার লম্বা করে ওপর দিকে দড়ি আটকে রাখতে হবে। আসলে এটা কোনো একটা মনে করেন যে মানে ফ্যাক্টর না।
না।
আসলে সিমেন্স প্রয়োগ করার পর কিছু সময় যদি রেস্ট নেয় গরুটা, তার কনসেপ্ট রেট হাই হয়, এটা অবশ্যই জেনে রাখবেন। সেই ক্ষেত্রে যদি গাভীটা মানে যদি মানে শুয়ে থাকে, হ্যাঁ যদি শুয়ে থাকে তাহলে মিউকাসটা পড়ে যায়, পড়ে যাওয়ার কারণে কনসেপ্ট আসে না, বা মানে আমরা এক কথায় বলি যে গরুটা গা আটকেনি। সেই ক্ষেত্রে সেই জিনিসটা মনে রাখবেন। আর ভালো থাকুন, সুস্থ থাকুন, বৈশাখী কৃষি ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথে থাকুন।
ভালো থাকে না দিবি।
দেখা হচ্ছে পরবর্তীতে কোনো ভিডিও। আল্লাহ হাফেজ।
বীজ আমি।